যে মা তার সমস্ত জীবন উৎসর্গ করে ছেলেকে মানুষ করলেন, একদিন সেই মাই তার ছেলের ঘর থেকে বের হয়ে গেলেন অপমানিত হয়ে। কেবল একটি ভুল সিদ্ধান্ত, একটি ভুল সম্পর্ক কিভাবে একটি মায়ের জীবন বদলে দিল, সেটাই জানবেন আজকের গল্পে। শুনুন মীরা দেবীর ত্যাগ আর অপমানের করুণ কাহিনী। মীরা দেবী ছোটবেলা থেকেই শান্ত এবং স্বপ্নময় স্বভাবের মেয়ে ছিলেন। গ্রামের মেঠো পথে হাঁটতে হাঁটতে কখনো আকাশে মেঘের দিকে তাকিয়ে ভাবতেন তার জীবন একদিন বদলাবে। তিনি নিজেকে নিয়ে, ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখতেন। তার মা বাবাও চাইতেন মীরা তাদের গর্বের প্রতীক হয়ে উঠুক। বাবা কৃষক হলেও মীরার পড়াশোনা নিয়ে কখনো আপোষ করেননি। পাড়ার লোকজন বলতো, মীরার মতো মেয়ে পড়াশোনা করলে অনেক বড় হবে। সেই কথাগুলো মীরার মনে সাহস যোগাতো। কিন্তু অভাবের সংসারে পড়াশোনার সুযোগ খুব একটা সহজ ছিল না। তবুও মীরা স্নাতক পর্যন্ত পড়াশোনা শেষ করেন। তিনি ছিলেন আত্মবিশ্বাসী, মাটির মানুষ এবং পরিবারের প্রতি গভীর ভালোবাসায় আবদ্ধ। রাজেশ ছিলেন একই গ্রামের একজন উদ্যমী যুবক। শহরে একটি ছোট চাকরি করলেও তার ব্যক্তিত্বে ছিল আত্মবিশ্বাস ও সারল্যের মিশ্রণ। গ্রামের একটি সামাজিক অনুষ্ঠানে মীরার সঙ্গে রাজেশের প্রথম দেখা হয়। রাজেশ মীরার শিষ্টাচার, বিনয় আর মিষ্টি হাসিতে মুগ্ধ হন। তাদের প্রথম কথোপকথন ছিল খুবই সাধারণ। রাজেশ বলেছিলেন, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি গ্রামের সাধারণ মেয়ে হয়েও অনেক বড় স্বপ্ন দেখো। মীরা লজ্জায় মাথা নত হয়ে যায়, কিন্তু সেই মুহূর্তে তাদের মধ্যে এক নিঃশব্দ সংযোগ তৈরি হয়। কিছুদিনের মধ্যেই রাজেশ তার মনের কথা মীরাকে জানান। তিনি বলেন, তুমি আমার জীবনের জন্য একদম উপযুক্ত সঙ্গী হবে। আমি তোমার জন্য সবকিছু করতে রাজি। বিয়ের পর মীরা ও রাজেশের জীবন যেন নতুন আলোয় ভরে ওঠে। রাজেশ মীরাকে নিয়ে শহরের একটি ছোট ভাড়া বাড়িতে ওঠেন। যদিও আয় সীমিত ছিল, কিন্তু তাদের মধ্যে ভালোবাসার কোনো অভাব ছিল না। প্রতিদিন সকালে রাজেশ মীরার হাতে তৈরি চা পান করতেন। তারা একসঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা করতেন। রাজেশ বলতেন, একদিন আমরা একটা বড় বাড়ি কিনব, যেখানে আমাদের সন্তানেরা হাসি খুশি পরিবেশে বড় হবে। মীরা রাজেশের স্বপ্ন পূরণে নিজেকে নিবেদন করেন। সংসারে প্রতিটি কাজে তিনি দক্ষতার পরিচয় দেন। তাদের জীবনে নতুন আনন্দ আসে যখন মীরার কোল জুড়ে আসে তাদের প্রথম সন্তান অরুণ। রাজেশ ছেলের নাম রেখেছিলেন অরুণ, যার অর্থ ভোরের আলো। তিনি বলতেন, অরুণ আমাদের জীবনে নতুন সূর্য। অরুণের জন্ম তাদের সংসারে নতুন রং এনে দেয়। রাজেশ অফিসে যাওয়ার আগে ছেলেকে কোলে নিয়ে খেলতেন। মীরা মুগ্ধ দৃষ্টিতে এই দৃশ্য দেখতেন এবং ভাবতেন, আমাদের জীবন কত সুন্দর।
জীবনের এই সুখ যেন বেশি দিন স্থায়ী হলো না। একদিন রাজেশ অফিস থেকে ফেরার পথে একটি সড়ক দুর্ঘটনায় মারা যান। মীরা খবরটি শোনার পর কিছুক্ষণ স্তব্ধ হয়ে যান। তিনি বিশ্বাস করতে পারছিলেন না। বারবার বলছিলেন, রাজেশ আমাকে ছেড়ে চলে যেতে পারে না, আমাদের অনেক স্বপ্ন বাকি আছে। রাজেশের মৃতদেহ যখন বাড়িতে আনা হলো, মীরা সম্পূর্ণ ভেঙে পড়েন। তিনি বারবার বলছিলেন, তোমার স্বপ্ন, আমাদের সন্তান, এসব কিভাবে ছেড়ে গেলে? রাজেশের মৃত্যুর পর মীরা বুঝতে পারেন এখন পুরো সংসারের দায়িত্ব তার কাঁধে। অরুণ তখন খুব ছোট। মীরা নিজের দুঃখ আড়াল করে সন্তানকে ভালোভাবে মানুষ করার জন্য জীবন উৎসর্গ করেন। তিনি গৃহ শিক্ষকতার কাজ শুরু করেন। সকালে নিজের ঘরে ছাত্র পড়ানো, বিকেলে সংসারে বাজার করা, এভাবেই তার দিন কাটত। মীরা তার বিয়ের গয়না বিক্রি করে ছেলেকে স্কুলে ভর্তি করান। যখনই কষ্ট হতো তিনি রাজেশের ছবি হাতে নিয়ে বলতেন, তোমার স্বপ্ন পূরণ করব, অরুণ তোমার মতো মানুষ হবে। মীরা রাতের বেলায় একা ঘরে বসে রাজেশের ছবি দেখতেন। তিনি নিজে বলতেন, তুমি নেই, কিন্তু আমি তোমার স্বপ্ন পূরণ করব। অরুণ একদিন তোমার মতো মানুষ হবে। একা থাকার কষ্ট তার মনে গভীর ক্ষত সৃষ্টি করলেও মীরা কখনো তার ছেলের সামনে প্রকাশ করেননি। তিনি চেয়েছিলেন অরুণ সবসময় তার বাবার মতো সাহসী হয়ে উঠুক। কিন্তু বিয়ের পর থেকে নীলিমা মীরার প্রতি একটি ঠান্ডা দূরত্ব বজায় রাখতে শুরু করে। ছোটখাটো বিষয় নিয়ে সে অরুণকে বলতো, তোমার মা সবকিছুতে নাক গলাচ্ছেন, আমাদের স্বাধীনতা দেওয়া উচিত। অরুণ প্রথমে এসব কথা গুরুত্ব দিত না, কিন্তু দিন দিন নীলিমার কথাগুলো তার মনে গভীরভাবে প্রভাব ফেলতে শুরু করে। একদিন মীরা দেবী নীলিমাকে রান্নার কিছু সাধারণ পরামর্শ দিলেন। নীলিমা এটিকে নিজের অপমান হিসেবে নিল। সেই রাতেই সে অরুণকে বলল, তোমার মা আমাদের একা থাকতে দিচ্ছেন না, তুমি যদি তাকে আলাদা না করো তাহলে আমি এভাবে থাকতে পারবো না। অরুণ তখন মায়ের সঙ্গে কথা বলতে যায়, কিন্তু মীরা দেবী স্পষ্ট জানিয়ে দেন, আমি তো তোমাদের সুখের জন্য এসব বলি, আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করাই কি আমার ভুল? নীলিমা এটিকে ইস্যু করে অরুণকে আরো চাপ দিতে থাকে। একদিন রাগের বশে অরুণ তার মাকে বলে, আমাদের জীবনে বেশি হস্তক্ষেপ করো না, তুমি যদি আলাদা থাকতে চাও সেটা ভেবে দেখতে পারো। এই কথায় মীরা দেবী প্রচণ্ড আঘাত পান। তিনি অপমানের ভার আর সইতে পারেন না। পরের দিন সকালে নিজের ব্যাগ গুছিয়ে তিনি বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। যাওয়ার সময় তিনি ছেলের দিকে তাকিয়ে কেবল বললেন, আমি কখনো ভাবিনি যে ছেলে আমার সব কিছু, সেই একদিন আমার জীবনের সবচেয়ে বড় কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। সুখে থেকো বাবা। মীরা দেবী চলে যাওয়ার পর প্রথমে অরুণ ও নীলিমা নিজেদের মধ্যে এক ধরনের মুক্তির অনুভূতি অনুভব করছিলেন। মীরা দেবীর অনুপস্থিতিতে তাদের জীবন যেন একটি ভারমুক্তির মতো ছিল। নীলিমা যে শুরুতে মীরার প্রতি অবজ্ঞা দেখাতো, সে তখন অরুণের সঙ্গ একান্তে সময় কাটানোর সুযোগ পায়। তারা নিজেদের ঘর সাজাতে শুরু করে, নতুন পরিকল্পনা করতে থাকে। কিন্তু এ সময় অরুণের মনে মায়ের প্রতি অনুভূতি কিছুটা সংকটপূর্ণ হয়ে ওঠে। মীরা দেবী ছিল অরুণের পৃথিবী, তার মাই ছিল তার পৃথিবীর সব কিছু, যার কাছে সে সারা জীবন আশ্রয় নিয়েছিল, যত্ন পেয়েছিল। মায়ের চলে যাওয়া তার জন্য অন্ধকার এক শূন্যতা সৃষ্টি করে, কিন্তু সে অনুভব করছিল না এই শূন্যতা পুরোপুরি। সে আসলেই বুঝতে পারছিল না মায়ের কতটা গুরুত্ব। শুধু নিজের স্বাধীনতা ও নতুন সংসারের চিন্তা তাকে কিছুটা দৃষ্টির বাইরে নিয়ে যাচ্ছিল। নীলিমার মায়া আর ভালোবাসা ছিল শূন্য, তবে তার চিন্তা আর স্বার্থপরতা ক্রমেই অরুণের মনোভাবকে প্রভাবিত করছিল। তবে কিছুদিন পর অরুণের মনের মধ্যে কিছু পরিবর্তন আসতে থাকে। মায়ের অনুপস্থিতিতে তাকে ভাবতে শেখায়। প্রতিদিনের ছোট ছোট খুঁটিনাটি কাজগুলো, মীরার হাতে তৈরি খাবার, তার ধীরে ধীরে ঘর গুছিয়ে তোলা, এসব কিছুই অরুণের মনে অদৃশ্য এক শূন্যতা তৈরি করে। নীলিমার মতো একজন মানুষ তার জীবনে আসলে কখনোই মায়ের মতো মমতাময়ী হয়ে উঠতে পারে না। এসব অনুভূতি অরুণের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মানুষটি এতকাল তাকে শুধু ভালোবাসা, ত্যাগ আর সহানুভূতি দিয়েছিল, তার মূল্য কতটা ছিল। কিন্তু সময় পেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এক গভীর অনুভূতি তৈরি হতে থাকে, মায়ের প্রতি গভীর এক অভাব। মীরা দেবী নিজে কখনো তার কষ্ট অন্যদের কাছে প্রকাশ করেননি। তার সব কষ্ট, একাকিত্ব, হতাশা এসব একমাত্র তিনি নিজে অনুভব করতেন। প্রতিদিনের জীবন চলে গিয়েছিল এক নিঃসঙ্গ রুটিনে। সকালে উঠে একবার প্রথমে তার বৃদ্ধাশ্রমের সহকর্মীদের সঙ্গে কিছু সময় কাটাতেন, তারপর নিজের ঘরটিকে আবারও পরিচ্ছন্ন করতেন। তার কাজ ছিল বিভিন্ন বৃদ্ধাশ্রমের জন্য সমাজসেবামূলক কার্যক্রমে অংশগ্রহণ এবং মাঝে মাঝে যারা একাকিত্বে ভোগে তাদের পাশে দাঁড়ানো। কিন্তু এসবের মাঝেও মীরার মন কেবল এক জায়গায় আটকে ছিল, তার ছেলে অরুণ। প্রতি রাতে যখন সে একা বসে থাকত, তার মনে রাজেশের স্মৃতি ভেসে উঠত, আর সেই সঙ্গেই তার ছেলের মুখটি। সে ভাবত, এই বয়সে এসে আমি আবার একা, আমার জীবনে সবকিছু পূর্ণ হয়ে গেছে, কিন্তু ছেলের মুখে হাসি ফিরিয়ে আনতে পারবো কি? অরুণ যখন প্রথম মায়ের খোঁজে বের হয়, তখন তার মন এক ধরনের দ্বিধা দ্বন্দ্বে ভরা ছিল। সে ভাবছিল, মা তো চলে গেছেন, কেন আবার তাকে ফিরে পাওয়ার চেষ্টা করব। কিন্তু দিনের পর দিন যখন নীলিমার আচরণ তার অসন্তুষ্টি বাড়াতে থাকে, অরুণের মধ্যে একটা নতুন সিদ্ধান্ত গ্রহণের তাগিদ তৈরি হয়। একদিন দুপুরে যখন সে কাজ থেকে ফিরে নিজের মায়ের ছবি দেখে ভাবতে থাকে, কিভাবে এতদিন নিজেকে মায়ের থেকে দূরে রেখেছি। তখন সে সিদ্ধান্ত নেয় মাকে খুঁজে বের করতে হবে, তার কাছে যেতে হবে। কিন্তু সেই মুহূর্তে তার কাছে মায়ের জন্য কোনো সঠিক পথনির্দেশ ছিল না। অরুণ একদিন মায়ের সন্ধান করতে বের হয়ে যায়। কিছুদিন পর এক বৃদ্ধাশ্রমে এসে তার মায়ের সন্ধান পায়। মীরার সামনে গিয়ে সে মায়ের হাত ধরতে গিয়ে কাঁদতে থাকে। তার চোখে জল, মুখে অজস্র অনুশোচনা। মা, আমি জানি আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু আমি এখন তোমাকে ফিরে পেতে চাই। আমার ভুল হয়েছিল, আমি তোমার ভালোবাসাকে বুঝিনি। মীরা দেবী কিছুক্ষণ চুপ করে থেকে বলেন, তুমি আমাকে খুব কষ্ট দিয়েছো, কিন্তু আমি জানি তুমি ভালো। অরুণ তার মায়ের কাছ থেকে ক্ষমা চায়। সে বলে, মা, তোমার অভাব আমাকে এতটা কষ্ট দিয়েছে যে আমি আগে কখনো বুঝিনি। তুমি আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক। মীরা দেবী তাকে বলেন, তুমি যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে আমি জানতাম একদিন তুমি বুঝতে পারবে। এখন আমার কোনো আশা নেই, শুধু শান্তি চাই। তোমার জীবনের সুখী আমার শান্তি। অরুণ তখন মায়ের সঙ্গে বসে আরও কিছুক্ষণ কথা বলে, কিন্তু মীরা দেবী জানতেন তার জীবনের আর কোনো ভূমিকা থাকবে না। ছেলেকে আবার নিজের জীবন গড়ে তোলার সুযোগ দিতে তিনি বুঝিয়ে দেন, তোমার জীবন তোমার, আর আমি আমার জীবন নিয়ে শান্তি চাই, তুমি সুখে থাকো। মা হিসেবে আমার দায় এটাই ছিল। এরপর মীরা দেবী সিদ্ধান্ত নেন তিনি বৃদ্ধাশ্রমেই থাকবে। নিজে থেকে সম্পূর্ণ নতুন করে জীবন শুরু করার জন্য তার মধ্যে যে শক্তি ছিল তা নিয়ে তা বাকি জীবন কাটানোর সিদ্ধান্ত নেন। অরুণ তার মাকে আবার জীবনের জন্য ফিরে পেতে না পারলেও তিনি জানতেন মায়ের শিক্ষা, তার ত্যাগ, এই সবই তাকে এক নতুন রূপ দিয়েছে। আজ থেকে অরুণ তার মায়ের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার বার্তা দিয়ে নিজেকে সঠিক পথে পরিচালিত করার সিদ্ধান্ত নেয়। এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে মা আমাদের জীবনে সব কিছু, তার অবদান কখনো হিসাব করা যায় না। যতই আমরা বড় হই, মার জায়গা কখনোই পূর্ণ হতে পারে না। মায়ের অবদান অমূল্য। তাকে অপমান করার আগে একবার ভাবুন আপনার জীবনে তার ত্যাগ কতখানি। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।